অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায় চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ঠাকুর ও মায়ের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ আমরা শুরু করব। আজ আমরা পাঠ করব চতুর্দশ খণ্ডের ষষ্ঠ পরিচ্ছেদ। ঠাকুর ভক্ত মন্দিরে সংবাদপত্র নিত্যগোপাল। ঠাকুর ভক্তের বাড়ি আসিয়াছেন, সেই বাড়ি মন্দির হয়ে গেছে ঠাকুর আশায়, সেই জন্য ভক্ত মন্দিরে বলেছেন। এবং সংবাদপত্র দেখে পড়ে থাকতে দেখে ঠাকুর কি করলেন তাই এখানে বর্ণনা করা হয়েছে। দ্বারদেশে গিরিশ ঠাকুর শ্রীরামকৃষ্ণকে গৃহমধ্যে লইয়া যাইতে আসিয়াছেন। গিরিশ দরজার সামনে দাঁড়িয়ে আছে, ঠাকুরকে ঘরের মধ্যে নিয়ে যাবেন, আপ্যায়ন করবেন, সেই জন্য তিনি দরজার সামনে দাঁড়িয়ে আছেন। ঠাকুর ভক্ত সঙ্গে যেই নিকটে এলেন, অমনি গিরিশ দণ্ডের ন্যায় সম্মুখে পড়িলেন। ঠাকুরের ভক্তগণ এবং ঠাকুর যখন কাছাকাছি এলেন গিরিশের, গিরিশ তখন দণ্ডের মতো ঠাকুরের সামনে পড়ে পড়ে গেলেন। ঠাকুরকে প্রণাম করিলেন, আজ্ঞা হইয়া পাইয়া উঠিলেন। ঠাকুর তখন তাহাকে উঠতে বলিলেন। সেই জন্য গিরিশ উঠিলেন এবং ঠাকুরের পদধূলা গ্রহণ করিলেন ও সঙ্গে করিয়া দোতলায় বৈঠকখানা ঘরে লইয়া গিয়া বসাইলেন। ভক্তেরা শশব্যস্ত হইয়ে আসন গ্রহণ করিলেন। সকলের ইচ্ছা তাহার কাছে বসেন ও তাহার মধুর kathamrita পান করেন। ভক্তেরা ছটপট করছে যে সবার আগে ঠাকুরের কাছে কে যে বসতে পারবে, কারণ ঠাকুরের যে মধুর kathamrita, সে kathamrita পান করার জন্য তার সামনে বসিয়া তাহার দিকে সদৃষ্টি তাকাইয়া তাহা পান করিবেন।
সেই জন্য ভক্তেরা সবাই শশব্যস্ত। আসন গ্রহণ করিতে গিয়ে ঠাকুর দেখিলেন একখানা খবরের কাগজ রহিয়াছে। খবরের কাগজে বিষয়ীদের কথা, বিষয় কথা, পরচর্চা, পরনিন্দা, তাই অপবিত্র তাহার চক্ষে। ঠাকুর যখন ঘরের ভিতরে প্রবেশ করিয়া দেখিলেন যে খবরের কাগজ পড়িয়া আছে, তিনি তখন সেটা চোখ সহ্য করতে পারিলেন না। কারণ খবরের কাগজে কি থাকে না, বিষয়ীদের বিভিন্ন ধরনের কথা থাকে, এবং শুধু বিষয়ীদের কথাটা নয়, বিষয়ের কথা থাকে, পরচর্চা, পরনিন্দা, এই ধরনের বিভিন্ন ধরনের কথা লেখা থাকে। তাই খবরের কাগজ ঠাকুরের কাছে অপবিত্র। তিনি ইশারা করিলেন ওখানে যাতে স্থানান্তরিত করা হয়। কাগজখানা সরানো হবার পর আসন গ্রহণ করিলেন। যতক্ষণ কাগজখানা সেখানে পড়িয়াছিল ততক্ষণ ঠাকুর বসিলেন না। কাগজখানা সেখান হইতে সরানো হবার পর তারপর ঠাকুর আসন গ্রহণ করিলেন। তখন নিত্যগোপাল প্রণাম করিলেন। ঠাকুর আসিয়া আসন গ্রহণ করার পর সেখানে নিত্যগোপাল আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। ঠাকুর নিত্যগোপালকে বলিলেন, ওখানে। ঠাকুর এখানে নিত্যগোপালকে ওখানে মানে দক্ষিণেশ্বরের কথা বলিতে চাইছেন, যে এখানে এসেছ তাহলে ওখানে যাওনি কেন? তখন নিত্য বলিলেন, আজ্ঞে হ্যাঁ, দক্ষিণেশ্বরে যাই নাই, শরীর খারাপ, ব্যথা। ঠাকুর বললেন, কেমন আছিস? নিত্য বলিলেন, ভালো নয়। ঠাকুর বলিলেন, দুই এক গ্রাম নিচে থাকিস। ঠাকুর নিত্যগোপালকে যখন জিজ্ঞাসা করিলেন দক্ষিণেশ্বরে যাস নাই কেন, তখন নিত্যগোপাল বললেন, শরীর খারাপ, শরীরে ব্যথা, সেই জন্য আমি দক্ষিণেশ্বরে যেতে পারি না।
যখন ঠাকুর আবার জিজ্ঞাসা করলেন কেমন আছিস, তখন বললেন ভালো নয়। ঠাকুর বললেন দুই এক গ্রাম নিচে থাকিস। নিত্য তখন বলছেন লোক ভালো লাগে না, কত কি বলে, ভয় হয়, এক একবার খুব সাহস হয়। বেশি ভাষা লোক আমার ভালো লাগে না, বা আমার কাছাকাছি যে কিছু লোক থাকে তাদের সঙ্গ আর আমার ভালো লাগে না। সেই জন্য অনেকে অনেক কিছুই বলে, সেই কথা শুনে আমার ভয় হয় মাঝে মাঝে। আবার এক একবার খুব সাহসও হয় যে আমি ঠিক। তখন ঠাকুর বলেন তা হবে বই কি, তোর সঙ্গে কে থাকে? তারক। তারক বলতে এখানে তারক ঘোষাল, ও সর্বদা আমার সঙ্গে থাকে, ওকেও সময় সময় ভালো লাগে না। তারক সবসময় আমার সঙ্গে থাকে ঠিকই, কিন্তু কিছু কিছু সময় ওকেও আমার ভালো লাগে না। কোনো লোকজনকে আমি সহ্য করতে পারি না, তাই সব সময় মনে হয় একা একা থাকতে ভালো লাগে। ঠাকুর তখন বলেন, ন্যাংটা বলতো তাদের মঠে একজন সিদ্ধ ছিল, সে আকাশ তাকিয়ে চলে যেত। গণেশ গর্জি সঙ্গী যেতে বড় দুঃখ, অধৈর্য হয়ে গেছিল। ঠাকুরের কাছে একজন ন্যাংটা সাধু ছিলেন, তিনি ঠাকুরের কাছে গল্প করেছিলেন যে তাদের মঠে, তাদের আশ্রমে একজন সিদ্ধ পুরুষ ছিলেন। তিনি নিচের দিকে তাকিয়ে চলতেন না, তিনি আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে চলে যেতেন। তিনি গণেশ গর্জি ছিলেন। তার সঙ্গে কেউ গেলে সে বড় দুঃখ করত। তিনি অধৈর্য হয়ে গিয়েছিলেন। বলিতে বলিতে শ্রীরামকৃষ্ণের ভাবান্তর হইল। যখন সেই সাধুর কথা বলছেন এবং সেই সিদ্ধ পুরুষের কথা সাধুর মুখ থেকে শোনা, ঠাকুর ভক্তদের বলছেন, এই কথা বলতে বলতে ঠাকুরের ভাব চলে আসলো, ঠাকুরের ভাবান্তর হইল। তিনি অবাক হয়ে তাকিয়ে রইলেন।
কিয়ৎ পরে বলিতেছেন, তুই এসেছিস, আমিও এসেছি। অনেকক্ষণ তাকিয়ে থাকার পর ঠাকুর নিত্যকে বললেন, তুইও এসেছিস আর আমিও এসেছি, এ কথা কে বুঝিবে? ঠাকুর যে এভাবে বলছেন এবং কি বলছেন সে কথা বোঝার ক্ষমতা তো কারো নাই। এটাই কি তাহলে দেবভাষা? এটাই কি দেবতাদের বাণী? এ বোঝার ক্ষমতা সাধারণ মানুষের নেই। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।